আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি। হঠাৎ করেই বাসায় মেহমান, আর হঠাৎ করে মেহমান আসলে কিন্তু মানে তাড়াহুড়া লেগে যায় যে কি রান্না করব, কি খাওয়াবো। যাই হোক, আজকেও আমার সাথে এরকম একটা ঘটনা ঘটছে, আর তাই ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো আজকে বৃহস্পতিবার ছিল, সকাল সকাল উঠেই আমি আমার মানে ভার্সিটি খোলা ছিল সেখানে চলে গেছি, আর আমার হাজব্যান্ডও তার স্কুলে চলে গেছে। তো আমি রুমে তালা দিয়ে গেছিলাম আর কি, চাবিটা আজকে আমার সাথে নিয়ে গেছি। ভাবছিলাম যে আমি আমার হাজব্যান্ডের আগে আসবো, তো চাবিটা আমি নিয়ে যাই, এর জন্য চাবিটা নিয়ে গেছিলাম। তো তারপরে কলেজে যাওয়ার পরে দুইটা মানে দুই নাম্বার ক্লাস হইতেছে, ক্লাসের মাঝখানে দেখি ফোন আসছে। তো প্রথমবার ফোনটা রিসিভ করি নাই, পরের বারে ফোনটা রিসিভ করলাম। পরে দেখি আমার হাজব্যান্ড বলতেছে যে আব্বা বাসায় আসছে, তুমি তো চাবি নিয়ে গেছো, এখন কি করবো তাইলে। যাই হোক, পরে আর কি বাড়িওয়ালা ভাবির এখানে বসেছিল। তারপরে ভাবি নাকি তার রুমের তালাটা আর কি ভেঙে দিছে, তারপরে আমাদের রুমে ঢুকছে। আর ওদিকে তো আমি তাড়াহুড়া করে একটা ক্লাস বাদ দিয়ে রওনা দিয়ে দিছি। যাই হোক, তারপরেও খুব তাড়াতাড়ি এসে পড়ছিলাম আর এসে রান্না বাড়া শুরু করে দিছি। আর এই তো আপনাদের ভাইয়া মুরগি এনে রাখছিল, সেটা দিয়ে রোস্ট করব। এজন্য মুরগিগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিছি। আর এদিকে তো মশলা কষিয়ে নিতেছি, আর যে কি তাড়াহুড়া লেগে গেছে। এদিকে দুপুর প্রায় একটার উপরে বেজে গেছে আর আমার রান্না এখনও শেষ হয়নি। কখন খেতে দেব, কখন কি করব বুঝতেই পারতেছি না। তো হঠাৎ করে চলে আসলে কিন্তু এরকমই হয়। আর এই তো আমিও খুব তাড়াতাড়ি করে রান্না করে নিতেছিলাম। শর্টকাটেই রান্না করব আজকে, বেশি কিছু করতে পারবো না। তারপরেও চাইলাম যে যা যা পছন্দ করে সেগুলো রান্না করি। তো আমার শ্বশুরের কিন্তু মুরগির রোস্ট খুব পছন্দ, এর জন্য ভাবলাম যে রোস্ট করে দিই। আর আজকে কিন্তু বাইরেও ভালোই রোদ উঠছে, গরম গরমই লাগতেছে, ঠান্ডার কোনো ভাবই নেই। আর দেখেন আজকে আমি এত মানে তাড়াহুড়া করে রান্না করতেছি, সব কাজগুলোই খুব তাড়াহুড়া করতেছি, তারপরেও আপনাদের জন্য কিন্তু আমি কিছু কিছু সময় আর কি ক্যামেরা বন্দি করে রাখছি, তো আপনাদের সাথে শেয়ার করব এর জন্য। তো আমার ভিডিও যদি কোনো অংশেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতেই তো আমার রোস্ট রান্নাটা হয়ে গেছে। আর আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে দিছিলাম চার পাঁচটা কাঁচামরিচের মুখ একটু কেটে দিয়ে দিলে আর কি ভালোই লাগে, ঝাল ঝাল। আপনারা চাইলে কিন্তু আমি রোস্টের পুরো রেসিপিটাই আপনাদের সাথে একদিন শেয়ার করব। আর যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টসে বলবেন। জানি না সবার মতো সুন্দর হয়েছে কিনা, তারপরেও মানে আমার শ্বশুর খেয়ে প্রশংসা করলো যে না অনেক মজা হয়েছে রোস্টটা।
আর আমার হাজব্যান্ডও বলল যে দোকানের মতোই হয়েছে। আর এই তো এদিকে আমি ইলিশ মাছ রান্না করব সরিষা দিয়ে। আর আগে থেকে আমি সরিষা, পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন ব্লেন্ডার করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর এই তো এখন আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিছি, মাছগুলো দিয়ে দিতেছি। মাছের মাথাটা রান্না করব না, মাথাটা রেখে দিছি। তো কালকে আল্লাহ বাঁচায় রাখলে মাথাটা দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করব, তো আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর এই তো এদিকে লোটকে শুটকি নিছি, শুটকি ভুনা করব। শুটকি খাইতে চাইছিল, আমরা যখন বাড়িতে গেছিলাম তখনই বলছিল। আর এই দেখেন অনেক দেরি হয়ে গেছে রান্না করতে করতে, তিনটার উপরে বেজে গেছে, খাওয়া শুরু করে দিছে সবাই। আর এই তো এদিকে চাপা শুটকির ভর্তাও করছিলাম, সেটা আর আপনাদের সাথে তাড়াহুড়ার জন্য শেয়ার করতে পারি নাই। আর এদিকে দেখেন বাপ বেটা মিলে গল্প করতেছে আর খাওয়া দাওয়া করতেছিল। যাই হোক, দৃশ্যটা কিন্তু ভালোই ছিল, যদিও অল্প সময়ের জন্য আসছিল, তারপরে অনেক ভালো লাগছে। আর আমাদের জন্য ভাপা পিঠা নিয়ে আসছিল, বড়ই নিয়ে আসছে, আরও অনেক কিছু নিয়ে আসছে, তো সেগুলো আর আজকে আপনাদেরকে দেখাইতে পারলাম না। যাই হোক, আমার এই ছোট্ট ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্টসে বলবেন। যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কোন কোন আপুরা আমার মতো এরকম আর কি পরিস্থিতির শিকার হয়েছেন তাও অবশ্যই কিন্তু কমেন্টসে বলবেন। যাই হোক, এখন আমিও খাওয়া দাওয়া করবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।